আসসালামু আলাইকুম। আপনারা এখন Monetag দিয়ে Self-Click করে ইনকাম করতে পারবেন এবং Monetag দিয়ে Self-Click করার ইনকামের এই সিস্টেমটা Monetag নিজেই দেখিয়ে দিয়েছে। এই নিয়মে আপনি যদি Monetag দিয়ে Self-Click করে ইনকাম করেন কখনোই আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। কিভাবে করবেন? Monetag দিয়ে প্রথমে আপনাদের একটা বট তৈরি করতে হবে, সেই বটের মাধ্যমে আপনারা Self-Click করবেন। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন। মনিট্যাগে টেলিগ্রামের মাধ্যমে এখন নিজে নিজে ক্লিক করে ইনকামের একটা বড় সুযোগ রয়েছে। আমি নিজে নিজে ইমপ্রেশন দিয়েছি দুই হাজার পঞ্চাশটা, আমার ইনকাম হয়েছে সাড়ে চার ডলার এবং আমার অ্যাভারেজ সিপিএম ছিল টু পয়েন্ট ওয়ান সেভেন, অর্থাৎ দুই ডলারের বেশি সিপিএম ছিল। এবং এই পুরো ইনকামটা আমি করেছি টেলিগ্রামের মাধ্যমে নিজে নিজে ক্লিক করা। Monetag Telegram সম্পর্কিত একটা নতুন আপডেট এনেছে, আপনারা সবাই জানেন। এবং এই আপডেটের পরে মনিট্যাগে কিন্তু Self-Click করে, অর্থাৎ নিজে নিজে ক্লিক করে ইনকাম করা যায়। আমি যদি আপনাদের একটু বিস্তারিত দেখাই, আমি মাত্র তিন দিন থেকে চার দিনে এই পুরো ইনকামটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল লেখা রয়েছে, টোটাল ইমপ্রেশন কয়টা একটু দেখেন। এখানে ইমপ্রেশন রয়েছে, ইমপ্রেশন রয়েছে দুই হাজার পঞ্চাশটা এবং আমার এই দুই হাজার পঞ্চাশটা ইমপ্রেশনে সাড়ে চার ডলার ইনকাম হয়েছে, যা অ্যাডস্ট্রা বা অন্য কোনো অ্যাড নেটওয়ার্কে পসিবল না। এবং আমার অ্যাভারেজ সিপিএম হলো দুই ডলারের বেশি। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ইমপ্রেশনের পিছনে আমার সবসময় সিপিএম রয়েছে এক ডলারের বেশি, এক ডলার, এক ডলার, এক ডলার, ওয়ান পয়েন্ট সেভেন, তিন ডলার, দুই ডলার, এক ডলার, চার ডলার, তিন ডলার। অর্থাৎ অ্যাভারেজে আমার সিপিএম কিন্তু সেলফ ক্লিকে এক ডলারের বেশি। এবারে আসেন আপনারা কিভাবে মনিট্যাগের মাধ্যমে এই ইনকামটা শুরু করবেন। এক্ষেত্রে আপনাকে মনিট্যাগে একটা অ্যাকাউন্ট করতে হবে, তবে অ্যাকাউন্টটা করতে হবে ভিন্ন উপায়। যদি ভিন্ন উপায়ে অ্যাকাউন্টটা না করেন তাহলে আপনি এখানে টেলিগ্রামের অপশনটা পাবেন না। টেলিগ্রামের আবার কোন অপশন দেখেন, ইতিমধ্যে কিন্তু Monetag একটা আপডেট এনেছে এবং আপডেটে তারা বলেছে যে new now you can monetize Telegram mini app in Monetag. এখন আপনি Monetag দিয়ে টেলিগ্রামের অ্যাপ মনিটাইজ করতে পারবেন। কিরকম অ্যাপ? মনে করেন এখানে রয়েছে দেখেন ইয়েস কয়েন, হ্যামস্টার কমব্যাট, এরা কিন্তু এরকম মনিটাইজেশন সিস্টেমে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে গিয়েছে এই বটগুলো লঞ্চ করে, আপনারা জানেন। তো এরকম বট লঞ্চ আপনি যদি করতে নাও পারেন, তবে এরকম একটা বট নিজে তৈরি করে ওনাদের আসলে ভুল বুঝিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তারা ধরতেও পারবে না আসলে ইনকামটা কোথা দিয়ে হচ্ছে। তো এজন্য প্রথমে যেটা বলেছি, আপনাদের একটা নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিরকম ভাবে করবেন দেখিয়ে দিচ্ছি এবং কি কি করতে হবে ইনকাম করতে হলে, উইথড্র কিভাবে করবেন, কোথা থেকে উইথড্র করতে হবে, বিস্তারিত ভিডিও পাবেন এই ভিডিওতে, আপনি জাস্ট ফলো করুন। আজকের ভিডিওটা অনেক বড় হবে, আপনারা বুঝতে পারছেন, কারণ এখন একটা বট তৈরি করে দেখাতে হবে, কিভাবে ইউজ করবেন, কিভাবে ইনকাম করবেন, সব দেখাতে হবে। তার প্রথমে দেখাতে হবে যে মূলত একটা র্যান্ডম অ্যাকাউন্ট তৈরির মধ্যে এবং এখন যে অ্যাকাউন্টটা তৈরি করে দেখাবো এটার মধ্যে কি পার্থক্য। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যে অ্যাকাউন্ট থেকে Self-Click করে সাড়ে চার ডলার সাড়ে চার ডলারের মতো আর্ন করছি, এই অ্যাকাউন্টে আমার যে অপশনগুলো রয়েছে স্ট্যাটিস, সাইট, অফার এপিআই এবং ডাইরেক্ট লিঙ্ক, পেমেন্ট, আর্নিং এইসব। এবং যদি আপনারা ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করেন, দুইটা অপশন আছে, একটা হলো ওয়েবসাইট এবং আরেকটা হলো সোশ্যাল ট্রাফিক। তবে আমি এখন যদি আপনাদের আরেকটা অ্যাকাউন্ট দেখাই, যে অ্যাকাউন্ট একটু ডিফারেন্ট ভাবে তৈরি করতে হবে, এটার জন্য আমি প্রথমে লগ আউট করলাম। লগ আউট করার পরে এখানে আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। এটা আমি ডিফারেন্ট ভাবে তৈরি করেছি। লগ ইন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এক পয়েন্ট এগারো ডলার আর্ন করেছি। এবং এখানে কিন্তু একটা নতুন অপশন রয়েছে টেলিগ্রাম মিনি অ্যাপ, অথবা আপনারা ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করলে এখানে অপশন একটা বেশি আসতেছে টেলিগ্রাম মিনি অ্যাপ। এই অপশনটার জন্য আমাদের মূলত আলাদাভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে তৈরি করব? আমি এই মনিট্যাগের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। লিঙ্কের উপরে ক্লিক করে সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার সামনে, সরি একটু লগ আউট করে নিতে হবে যেহেতু লগ ইন করা। ওকে, তো সাইন আপ অপশনে এবার কি করতে হবে, ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করতে দেন অথবা রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে স্বাভাবিকভাবে সবকিছু দিবেন, আপনার নাম, লাস্ট নেম, ইমেল। তবে ঝামেলা হলো কান্ট্রি, কান্ট্রি বাংলাদেশ বাদে অন্য যে কোনো কান্ট্রি দিবেন, ঠিক আছে, বুঝতে পারছেন তো? বাংলাদেশ বাদে অন্য যে কোনো কান্ট্রি দিবেন। মনে করেন আপনি এখানে দিলেন ইউনাইটেড আরব আমিরাত, এরপরে সিটি, আরব আমিরাতের একটা সিটির নাম দিয়ে দিবেন। মনে করেন আরব আমিরাতের একটা সিটি হলো দুবাই, এখানে লিখে দিবেন দুবাই। এরপরে দেখেন আরব আমিরাতের দুবাইয়ের একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনি যদি দুবাই অ্যাড্রেস লিখে যদি গুগলে সার্চ করেন দুবাইয়ের অনেক অ্যাড্রেস পেয়ে যাবেন, এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর মেসেঞ্জার এখানে হোয়াটসঅ্যাপ ইউজ করবেন, পরে হোয়াটসঅ্যাপ নাম এবং নাম্বারটা দিয়ে এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট করে ফেলবেন। অথবা অ্যাকাউন্ট অনেক সময় করার সময় টেলিগ্রাম মিনি অ্যাপের ইউজার নেম ইউজ করতে হয়, অথবা অনেক সময় অ্যাকাউন্টটা করার পরেও টেলিগ্রামটা ইউজ করতে হয়। কারণ যেহেতু আমরা টেলিগ্রাম মিনি অ্যাপ দিয়েই কাজ করবো এবং সেলফ ক্লিক করে কাজ করবো, সেক্ষেত্রে এখন কি করবো আমি একটু এটা সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা জাস্ট একটু ফলো করবেন, ভিডিওটা একটু ফাস্ট কথা বলে যাচ্ছি কারণ একটু লম্বা হয়ে যাবে না হয়। তো এবারে দেখেন আপনারা যেরকম যখন বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে অ্যাকাউন্ট করবেন তখন টেলিগ্রাম মিনি অ্যাপসটা পেয়ে যাবেন। এবং টেলিগ্রাম মিনি অ্যাপস এর মধ্যে কাজ করতে হলে কি করতে হবে, একটা বট তৈরি করতে হবে। হ্যামস্টার কমব্যাট হোক বা যে কোনো ধরনের একটা বট তৈরি করতে হবে। তবে এখন আপনারা চিন্তা করছেন একটা বট তৈরি করতে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা বিশ থেকে পনেরো হাজার টাকা খরচা হতে পারে। তাহলে আমরা কিভাবে করবো? দেখেন আমি কি করছি, সেলফ ক্লিক করছি। এখানে আমি একটা বট অ্যাড করেছি, অ্যাড করার পরে অ্যাড জোনে ক্লিক করেছি, অ্যাড জোনে ক্লিক করার পরে এখান থেকে আমি বেশ কিছু অ্যাড অ্যাড যুক্ত করেছি। তো যদি দেখানোর ট্রাই করি, দেখেন ক্রিয়েট নিউ, এখানে ক্লিক করলে নতুন নতুন কিন্তু অ্যাড অ্যাড হয়ে যাচ্ছে। দেখেন নতুন নতুন অ্যাড কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। আপনি এখান থেকে অ্যাড গুলো জাস্ট ইউজ করলে হবে এবং এগুলো আপনি টেলিগ্রামের মাধ্যমে ব্যবহার করবেন, নিজে নিজে সেলফ ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না। কিরকম ভাবে করবেন দেখেন, প্রথমত একটা বট তৈরি করতে হবে। আমার তো অলরেডি বট তৈরি করা আছে, কিন্তু আপনারা কিরকম ভাবে করবেন দেখেন। এই ডাইরেক্ট লিঙ্কটা পেতে হলে আমি আবারও বলছি, টেলিগ্রাম দিয়ে যখন আপনারা একটা ডাইরেক্ট লিঙ্ক পেতে যাবেন, দেখেন এটা কিন্তু মেটা কয়েন রোবট আমার বটের নাম, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু এই অ্যাড গুলো আমাকে দিচ্ছে এবং এগুলো কিন্তু আমি ইউজ করব ঠিক বটের মাধ্যমেই, অর্থাৎ টেলিগ্রামের মাধ্যমেই, ঠিক আছে? তো এই জন্য এটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা টেলিগ্রাম কানেক্ট করতে হবে। যেন ক্রিয়েট নিউতে ক্লিক করে অ্যাড নিউ অ্যাপ, এখানে ক্লিক করে এখানে টেলিগ্রাম বটের ইউজার নেম দিতে হবে। এখন এজন্য আপনাকে একটা টেলিগ্রাম বট ক্রিয়েট করতে হবে। টেলিগ্রামে চলে আসবেন, সার্চ অপশনে চলে আসবেন, এখানে লিখবেন bot father, B O T F A T H E R, bot father লিখে সার্চ করবেন। এরপরে দেখেন এই যে বট ফাদার চলে এসেছে ভেরিফাইড, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে জাস্ট মেনু পেয়ে যাবেন, মেনুতে ক্লিক করবেন, ক্রিয়েট নিউ এ বট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে all right how to doing choose, একটা নাম চুজ করতে বলছে। তা মনে করেন যে demo coin, demo C O I N, demo coin, demo coin নামের আমি একটা বটের জন্য আপিল করলাম। দেখেন এখানে কি বলেছে, এখানে ডেমো কয়েনের সাথে একটা বট শব্দ যুক্ত করতে হবে। তো আমি এখানে আবার দেখেন demo C O N coin, এরপর আমি কি করলাম, এখানে বট শব্দটা যুক্ত করে দিলাম, এবার হয়ে যাবে মেবি, ঠিক আছে। এবার আমি এটাকে সেন্ড করে দিলাম। ওকে দেখেন sorry user name already taken, এটা টেকেন। তাহলে আবার আমি দিই ডেমো C O N coin demo coin এক দুই। এবার আমি এখানে জাস্ট হাইপেন দিয়ে বট শব্দটা যুক্ত করে দেবো, ডেমো কয়েন এক দুই বট, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। এবার যদি আমি সেন্ড করে দিই, এই যে দেখেন আমার কিন্তু একটা বট অলরেডি তৈরি হয়ে গেল। এবার আপনি জাস্ট এই বটের মধ্যে একটা ক্লিক করবেন, উপরে যে লিংক দেওয়া আছে লিংকের উপর একটা ক্লিক করবেন, বটটা তৈরি হয়ে গেল না। এবার আপনি জাস্ট কি করবেন, উপরের বটের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে এখানে একটা ইউজার নেম পেয়ে যাবেন। এই ইউজার নেমটা আপনি মূলত এখান থেকে কপি করে নেবেন। আমি জাস্ট সিম্পলি ভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই যে একটা ইউজার নেম রয়েছে এটার উপর একটা জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করে কপি করে নেবেন। তো আমি ইউজার নেমটা কপি করে নিচ্ছি এখান থেকে। আপনারা জাস্ট ইউজার নেমটা কপি করার পরে চলে যাবেন মনিট্যাগের মধ্যে। মনিট্যাগের মধ্যে পরে আসলে হবে, বাট আগে থেকে দেখিয়ে রাখি। মনিট্যাগে আসার পরে এখানে দেখেন ক্রিয়েট নিউ নামের একটা অপশন রয়েছে অথবা টেলিগ্রাম মিনি নামের একটা অপশন রয়েছে। আপনি জাস্ট ক্রিয়েট নিউতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন টেলিগ্রাম মিনি অ্যাপ, এখানে ক্লিক করলেই দেখবেন এখানে অ্যাপ ইউআরএল অপশন রয়েছে, অর্থাৎ এখানে আপনার অ্যাপের ইউজার নেমটা দিতে হবে। তো আপনি এখানে জাস্ট অ্যাপের ইউজার নেমটা দিয়ে আপনি অ্যাড এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার সাথে সাথে আপনাকে দুইটা অ্যাড দেওয়া হবে এবং যে দুইটা অ্যাড মূলত বটের মাধ্যমে কাজ করবে এবং এতে সেলফ ক্লিক সমস্যা নেই। দেখেন এখানে দুইটা অ্যাড দিয়েছে, একটা হলো ডাইরেক্ট লিংক এবং আরেকটা হলো রিওয়ার্ডেড ইন্টারশিয়াল। তো মূলত আমরা যেহেতু সেলফ ক্লিক করে ইনকাম করব, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট লিংক ইউজ করবো এবং রিওয়ার্ডেড ইন্টারশিয়াল কখন ইউজ করবো, আমরা যখন একটা মিনি অ্যাপ তৈরি করবো, হ্যামস্টার কমব্যাট, ট্যাপ সোয়াপ বা অন্যান্য যেরকম বটগুলো রয়েছে এরকম বট যখন তৈরি করবো তখন হলো রিওয়ার্ডেড এটা ব্যবহার করবো। এখন আপাতত আমরা কি করবো, এই ডাইরেক্ট লিংক ইউজ করবো। ইনস্টল অপশন, এই অপশনে ক্লিক করলে আপনি এখানে ডাইরেক্ট লিংকটা পেয়ে যাবেন। জাস্ট আমি সিম্পলি ভাবে ডাইরেক্ট লিংকটা কপি করে নিলাম। এবার আপনার কাজ হলো আবার টেলিগ্রামে চলে যাওয়া। টেলিগ্রামে যাওয়ার পরে এবারে আপনার কাজ হলো মেনু বিল্ডার বটে প্রবেশ করা। আপনি টেলিগ্রাম সার্চ অপশনে চলে আসবেন, মেনু বিল্ডার বট লিখে সার্চ করবেন। মেনু বিল্ডার বট লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এরকম একটা পেজ আসার পরে আপনাকে প্রথমে বলবে আপনার এপিআইটা এখানে ইউজ করতে। তো এপিআইটা অলরেডি আমি ইউজ করে ফেলেছি, এজন্য আসলে আপনাদের দেখাতে পারছি না। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা উপরের দিকে কিরকম ভাবে যেরকম ভাবে আমি মূলত এটাকে ইউজ করেছিলাম। সো একটু জাস্ট এটুকু দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে সাকসেসফুল লেখা রয়েছে, দেখেন বট সাকসেসফুলি স্টার্ট। মূলত এখানে আপনি যখন প্রবেশ করবেন অ্যাড মেনু বট পাবেন, এখানে অ্যাড মেনু বট, এখানে ক্লিক করলে আপনি এখানে এপিআই টা দিবেন। এপিআই কোথায় পাবেন এটা একটু সিম্পলি ভাবে দেখিয়ে দিচ্ছি, এটা ফাদার বটের মধ্যে পাবেন। আপনি যেখান থেকে বটটা তৈরি করেছেন এখানে দেখেন use this token to access the A P I, এই যে একটা কোড রয়েছে, এই যে কোডটা জাস্ট কপি করবেন। কপি করে আপনি মেনু বিল্ডার বটের মধ্যে যে এখানে অ্যাড মেনু বট এখানে ক্লিক করে এপিআই টা দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার দেখেন ইউকে অ্যাকসেপ্টেড এবং আপনার এটা অ্যাকসেপ্ট করা হবে। এরপর আপনার কি কাজ, লিস্ট অফ মেনু বট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে কয়টা বট আপনার তৈরি করা হয়েছে সবগুলোর অপশন এখানে চলে আসবে এবং অপশনটা আসার পরে ঠিক এরকম আপনার সামনে শো করবে। আমি জাস্ট আরেকটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি দেখেন আপনি যে বটটা মাত্র তৈরি করেছেন সেই বটটার নাম নিচের দিকে শো করবে যখন আপনি লিস্ট অফ মেনু বটে ক্লিক করবেন। তো ডেমো কয়েন অন টু এই বটটা আমি মাত্র তৈরি করেছি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে ঠিক একটু সময় অপেক্ষা করলে এরকম আপনার সামনে চলে আসবে। এবার আপনি কি করবেন, এই যে ডেমো কয়েন অন টু এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে আপনি আপনার বটের মধ্যে প্রবেশ করবেন। এই যে দেখেন আপনি আপনার বটের মধ্যে ঠিক এরকম ভাবে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার জাস্ট কোনো কাজই করতে হবে না। আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে আপনার মনিট্যাগের মধ্যে প্রবেশ করে মনিট্যাগের মধ্যে প্রবেশ করে এখানে যে দুইটা অপশন রয়েছে, এই যে ডাইরেক্ট লিংক এবং আরেকটা হলো ইন্টারশিয়াল রিওয়ার্ডেড ইন্টারশিয়াল, এই দুইটা অপশনের উপরে যে ডাইরেক্ট লিংক যে অপশনটা রয়েছে এটা জাস্ট কপি করবেন। এজন্য আপনি কি করবেন, ক্লিক ক্লিক করার পরে এখানে আপনি দেখেন কপি this link, এখানে ক্লিক করে লিংকটা কপি করবেন। লিংকটা কপি করার পরে আপনি আবার বটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি জাস্ট অ্যাড বাটনে ক্লিক করে সিম্পলি ভাবে আপনি সরি অ্যাড বাটনে ক্লিক করে একটা বাটন অ্যাড করবেন। এখানে মনে করেন আমি ডেমো হিসেবে ডি নামের একটা বাটন অ্যাড করলাম। বাটন অ্যাড করার পরে এরপর আপনি এখানে পোস্ট এডিটরে চলে যাবেন। পোস্ট এডিটরে আসার পরে এখানে অ্যাড মেসেজ এই অপশন একটা ক্লিক করে দিবেন। অ্যাড মেসেজে ক্লিক করার পরে আপনি সেই লিংকটা দিয়ে দিবেন যে লিংকটা মাত্র মনিট্যাগ থেকে কপি করেছেন। লিংকটা দেওয়ার পরে আপনার কাজ শেষ, আর কোনো কাজ নেই, ঠিক আছে। এবার আপনি জাস্ট কি করবেন, আপনি দশ থেকে পনেরো জন ফ্রেন্ড নেবেন, একজন করলে হবে না, দশ থেকে পনেরো জন বন্ধু নেবেন। দশ জন পনেরো জন বন্ধু মিলে বিশ মিনিট পর পর এখানে জাস্ট এক একটা লিঙ্কের উপরে ক্লিক করবেন। দশ পনেরো জন বন্ধু মিলে দশ বিশ মিনিট পর পর লিঙ্কের উপরে ক্লিক করতে থাকবেন এবং সেলফ ক্লিক করবেন। বিশ জন মিলে সেলফ ক্লিক করবেন, বিশ মিনিট পর পরে দেখবেন প্রতিদিন দেড় ডলার, দুই ডলার, তিন ডলার ইনকাম হচ্ছে। এবং আপনি যদি ফ্রেন্ড বাড়াতে পারেন, চল্লিশ জন পঞ্চাশ জন যদি বাড়াতে পারেন, দেখবেন আপনার কিন্তু আরো বেশি ইনকাম জেনারেট হচ্ছে মনিট্যাগের মধ্যে, এবং মনিট্যাগের মধ্যে সেলফ ক্লিকের মাধ্যমে ইনকাম হচ্ছে। তার মানে আপনাকে যে জিনিসটা জানতে হচ্ছে বা যে জিনিসটা করতে হচ্ছে সেটা হলো আপনি যে লিঙ্কে বটে অ্যাড করেছেন এবং যে ক্লিকগুলো করবেন সব যেন বটের মধ্যে থেকেই হয়, বটের বাইরে থেকে হলে তাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। তো এরকম ভাবে বটের মধ্যে প্রবেশ করে আপনারা নিজেরা নিজেরা এরকম ভাবে ক্লিক করতে থাকবেন, নিজেরা নিজেরা ক্লিক দিতে থাকবেন, দেখবেন বেশ ভালো পরিমাণে ইনকাম জেনারেট হচ্ছে এই বটের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো প্রপারলি একটা বট আপনারা কিভাবে তৈরি করবেন এবং বটের মাধ্যমে মিনি অ্যাপের মাধ্যমে কিভাবে মনিট্যাগের অ্যাড ইউজ করে, ভিডিও অ্যাড ইউজ করে আপনারা ইনকাম জেনারেট করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তার মানে আপনারা কি বুঝতে পারলেন, আপনারা যে টেলিগ্রাম বটটা তৈরি করেছেন এবং এখান থেকে অ্যাড করার পরে যে লিঙ্কটা পেয়েছেন ডাইরেক্ট লিঙ্ক, এটা বটের সাথে অ্যাড করে ক্লিক করবেন। মিনিমাম পনেরো জন রাখবেন, পনেরো জন মিলে ক্লিকগুলো করবেন। এবং বটের বাইরে থেকে যদি ক্লিকগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মনিট্যাগ অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে। বটের মধ্যে পেস্ট করে দশ থেকে পনেরো জন মিলে এটা ক্লিক করবেন। যত পরিমাণে মেম্বার বাড়াবেন তত ইনকাম বেশি হবে, তত সিপিএমও বাড়বে। তবে মিনিমাম পনেরো জন মিলে বটের মধ্যে বসে ক্লিক করবেন। বটের অর্থাৎ কিরকম বটের মধ্যে বসে, মনে করেন আপনি যে বটটা তৈরি করলেন সেই বটটার ইউজার নেম আপনি আপনার ফ্রেন্ডকে দিলেন, সে তার ফোন থেকে ক্লিক করলো। আপনি আবার ইউজার নেম আরেক ফ্রেন্ডকে দিলেন, সে তার ফোন থেকে ক্লিক করলো। এরকম ভাবে দশ পনেরো জন মিলে আপনারা ক্লিক করবেন, দেখবেন কখনোই ব্যান্ড হবে না। একজনেও করা যায়, তাহলে বিশ মিনিট পঁচিশ মিনিট পর পর ক্লিক করতে হবে, এবং দশ পনেরো জনে মিলে করলে র্যান্ডমলি ক্লিক করা যাবে, সমস্যা নেই। কিন্তু নিয়মটা হলো এটা মনিট্যাগ যে সিস্টেমটা করেছে তারা বটের ক্লিক গুলো চায়। আপনারা যদি নিজেরা নিজেরা ক্লিক গুলো করেন সেক্ষেত্রে ব্যান্ড হয়ে যেতে পারে। এবার উইথড্র কিভাবে করেন, এখানে পেমেন্ট নাম্বার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে set as a payment method এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন কোন কোন মেথড আপনি উইথড্র করতে পারবেন। পেপাল রয়েছে, পেনিয়র রয়েছে। আমার আমি বেস্ট সাজেস্ট করবো আপনারা পেনিয়রের মাধ্যমে উইথড্র করবেন, বিশ ডলার হলে এখান থেকে উইথড্র করবেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।